বাকি করে এনেছেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু
এনেছি।
কি কিনেছিলে?
এনে আনি তো মাঝে মাঝে,
কি কিনেছিলে?
একটু ডাল সার্ফ।
ওই সার্ফ টার্ফ এসব শেষ হয়ে গেছে। তোমার আশাই ছিলাম আমি, কবে আসবা না আসবা, আমাদের বাজার টাজার সবই শেষ হয়ে গেছে।
ও খুশি?
মামা তুমি এসছো, তোমার আশাই ছিলাম আমি, কবে আসবা না আসবা, সব বাজার টাজার শেষ হয়ে গেছে।
তাই?
এই বাজারে যেতাম এক্ষুনি টুকটাক বাজার।
তাহলে তাহলে কী খাওয়া দাওয়া করলে সকালে?
না, এখনো কিছু খাইনি।
আচ্ছা, বাজারে যাবা?
হ্যাঁ, বাজারে যেতাম, এই টুকটাক একটু সবজি টবজি আনতাম, আজকে কি খাবো তার জন্য।
ও পয়সা আছে?
তোমার আশাই ছিলাম। ওই কিছু অল্প কিছু আছে, ওই দিয়েই করতাম।
পয়সা আছে কি? আচ্ছা, তা বাজারে করে দেবো না পয়সা দেবো?
বাজার করে দিলে তো ভালোই হয়, আমাদের ঘরে কিছু নেই।
বাজার করে দিলে ভালো হবে না পয়সা দেবো?
না না, বাজারই করে দাও বাবু,
বাজার করে
বাজার করে দেবো?
কিছু আলু লাগবে,
দিলেই ভালো হয়, কিছু নেই তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারে যাচ্ছিলে? আচ্ছা ঠিক আছে, ব্যাগ নাও, চলো।
হ্যাঁ, আমি ওই টুকটাক কিছু আনতে যাচ্ছিলাম।
কী বাজার লাগবে?
ওই তেল টেল লাগবে, আটা ময়দা এসব,
একটু আলু নাই
এসব লাগবে?
আলু, তারপরে
ঘরে,
আচ্ছা ঠিক আছে, মার কাছ দিয়ে জেনে সব লিখে নাও, মানে তোমার তো সব মনে থাকবে না, তুমি বলতে পারবা সব?
সবজি টবজি লাগবে। হ্যাঁ, লিখে নি।
তুই লেখে নে।
লিখে নেবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লিখে নাও, চলো বাজার করে নিয়ে আসি। হ্যাঁ,
ঠিক আছে। তোমার তোমার আশাই ছিলাম আমি, কবে আসবা না আসবা, আমাদের বাজার টাজার সবই শেষ হয়ে গেছে, কিছুই নেই।
ও আচ্ছা, তাহলে বাজার করে দিলেই ভালো হবে।
হ্যাঁ ময়দা লে।
আটা ময়দা, চাল তো লাগবে না?
হ্যাঁ না, চাইল বাবা লাগবে না।
না চাল তো আপনারা কোথায় পান?
পাই মানে কিছু আবার শর্ট পড়লে একটা লোক আছে, উনি ওরা সোনার দোকানের দাদা, উনি খায় না তো।
ও মানে চাল রেশন থেকে পান?
হ্যাঁ
রেশনে কালকে তুলেছি।
আর যা বেড কালকে তুলেছ?
কালকে তুলেছি দশ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যদি কিছু
কেজি।
আর কি,
শর্ট পড়ে এক দাদা দেয়।
হ্যাঁ হ্যাঁ উনি দেয়।
আচ্ছা খুব ভালো, খুব ভালো, ঠিক আছে চলো তুমি লিখে নাও।
আটা ময়দা আর হ্যাঁ রেডি।
রেডি? ঠিক আছে, তাহলে বাজার করে নিয়ে আসি।
হুম
বন্ধুরা, আমি আজকে আবার খুশিদের বাড়িতে এসেছি। আপনারা সবাই জানেন, যারা যারা ভিডিও দেখেছেন খুশির আগের ভিডিও, খুশির বাবা মারা গেছে অনেক দিন আগে, খুশির মা চোখে দেখতে পায় না। খুশি আর খুশির মা দুজন মিলে যেত ট্রেন বাসে গিয়ে ভিক্ষা করতো, করে তাদের সংসার চালাতো। এ মাসে নাকি আপনারা কোন দোকান থেকে পাঁচশো টাকা বাজার কেনাকাটা করেছেন, বাকি করে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু
এনেছি।
কী কিনেছিলে?
এনে আনি তো মাঝে মাঝে,
কী কিনেছিলে?
একটু ডাল সার্ফ।
ওই সার্ফ টার্ফ এসব শেষ হয়ে গেছে, তারপরে ডাল, ডালই তো খাই মোটামুটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলো, যা যা বাজার লাগে আমি পয়সা দিয়ে দেবো, দোকানদারকে দিয়ে দেবেন।
তখন
হ্যাঁ ঠিক আছে, আমি বাজারটাকে করে নিয়ে আসি।
হুম হুম।
কিছু বাজার হবে? হ্যাঁ, এই মালগুলো দেন। হ্যাঁ, এইগুলো একটু দিয়ে দেন। সাদা তেল দুটো, আচ্ছা, চিনি এক কিলো, কত? পাঁচ কিলো একশো সত্তর টাকা, এত দাম হয়ে গেছে?
কম কম নিতে বলো।
আচ্ছা, আর কি?
আর কুমড়ো নেবো।
কুমড়ো? হ্যাঁ ঠিক আছে, না যা যা লাগে। হ্যাঁ দেন।
অনেক কিছুই তো লেখেননি, চিনি পাঁচশো লিখেছে, তারপরে আমি এক কিলো দিয়ে দিয়েছি, লবণ লেখেনি, ঠিক আছে?
না, চিনি লিখেছি। ঢালতে হবে এগুলো?
হ্যাঁ ভালো
ঢালবো? ম্যাগিটা অনেক বড় দিয়ে ফেলেছে, এর থেকে ছোট ছিল। ছোটটা যেটা ওটার সাথে একটু ফ্রি দেয়, কিছু বাটি দেয় বা
হ্যাঁ, ওই
ফ্রি দেয়?
আর একটা ম্যাগি দেয়।
ছোটটা, ছোটটা।
আচ্ছা আচ্ছা, মানে এটার সঙ্গে ফ্রি, বড়টার সঙ্গে ফ্রি দেয় না, ছোটোর সঙ্গে ফ্রি দেয়।
হুম।
তাহলে ঠিক আছে বাজার সব।
হ্যাঁ
হুম,
হ্যাঁ
হ্যাঁ।
আমি খুব খুশি হয়েছি বাজারগুলো করে দিয়েছে।
খুব খুশি হয়েছো? তোমার তো নিজের মতন তুমি করলো বাজার, আমি কি বাজার করে দিয়েছি? বাজার তো তুমি করেছো, আপনার মেয়ে তো বাজার
ওই
তা তুমি তো পাশে আছো বললেই তো এত বাজার না তুই।
করলো।
নাহলে তো আগে এরকম ঘরে তো এত বাজার আসতো না।
না না, আমি একটু বেশি বেশি করে দিয়েছি বুঝলেন তো, যে হয়তো দেখা যাচ্ছে আমি দুদিন একটু লেট করে আসলাম, হ্যাঁ ও কম কম লিখেছে, চিনি এক পাঁচশো লিখেছে, আমি এক কেজি দিয়েছি, আটা দু প্যাকেট দিয়ে দিয়েছি, তারপরে তেল দু প্যাকেট দিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ও লিখেছে অল্প অল্প, আলু পাঁচ কিলো দিয়ে দিয়েছি, মানে আমি একটু বেশি করে দিয়েছি যদি আমার একটু লেট হয় আসতে, ওর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ,
আর
এমন বাজার আগে কোনোদিন আসেনি, এত বাজার আসেনি আগে কোনোদিন একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ তো বাজার আসেনি, আচ্ছা ঠিক আছে।
প্রথমবার আসে।
না আগে একবার এসে দিয়েছিলাম, আর আগের মাসে তো আমি টাকা দিয়ে গেছিলাম, তার আগের মাসে বাজার করে দিয়েছিলাম,
হ্যাঁ, আগে ওই একবার আর এই। হ্যাঁ হ্যাঁ,
আম কিনে দিলে না বাবু?
ঠিক আছে? হ্যাঁ আম,
একটু আম।
বলেছো তুমি?
আম তাহলে আম নিয়ে আসি চলো,
না থাক, থাক।
না না থাক,
ঠিক আছে? আচ্ছা আম আমি পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ খুশি আম কিনে নেবে আমার জন্য, হ্যাঁ ঠিক আছে তোমার জন্য, হ্যাঁ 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 ঠিক আছে, আম কিনে নিয়ে আসবো, আমি আর যাবো না এখন বাজারে, হ্যাঁ তুমি
হ্যাঁ ঠিক আছে, আমার খেয়াল ছিল না, খেয়াল ছিল না আপনার কথা। না না,
আমি আবার এক্ষুনি যাবো ওই শ্যাম্পু আনতে, শ্যাম্পু করবো আজকে।
পরে কিনে নিয়ে এসো। আর শ্যাম্পু আনতে যাবা? আচ্ছা ঠিক আছে, শ্যাম্পু করো, ঠিক আছে আমি পয়সা দিয়ে যাচ্ছি, তুমি একটু আসার সময় আম নিয়ে আসবে এক কিলো, হ্যাঁ ঠিক আছে?
ওই উম, এ খুশির বাবা মরে গেছে, আমি তো এই কষ্টে করে চলছি, তা তুমি তো আমাদের বাড়ি এসে দেখেছো।
আর বাবা থাকতেও তো কিছুই দেখতো না,
বাবা থাকতেও দেখতো না।
না।
না আমার সব থেকে বেশি খারাপ লেগেছে কি বলো তো, যে তোমরা এই যে ট্রেন বাসে যে ভিক্ষা করতে তোমার মার হাত ধরে নিয়ে, আজকে তুমি বড় হচ্ছ, তুমি তো ভিক্ষা করতে গেলে মানুষ অনেক রকম অনেক কথা বলে আর বাজে লাগে যে আজকে তুমি তোমার তো ভবিষ্যৎ আছে, ব্যাপারটা বুঝলে তো?
ও থাকলেও কি না থাকলেও কি সমান।
ওই কারণের জন্য আমি বললাম তোমাদের আর ভিক্ষা করতে যেতে হবে না, আমি যতটুকু পারি যা মাসে দেবো তার মধ্যে দিয়ে চালাবা, আর এদিক ওদিক যেটা রেশন চাল টাল দিয়ে আর যে যা দেয় আমি যতটুকু পারি চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তুমি পাশে আছো দেখে, নাহলে আমাদের খুবই কষ্ট হই ওই হইতো।
ও মামা বলছি পরের বার যখন এসে একটা জুতো কেনার টাকা দিও।
কী কেনার টাকা দেবো?
জুতো, জুতো ছিঁড়ে গেছে আমার।
জুতো কেনার টাকা দেবো? আচ্ছা ঠিক আছে, আমি আজকে পয়সা দিয়ে যাচ্ছি, তোমার মনের মতন তোমার যেটা যা লাগে সব কিনে নিও, ঠিক আছে?
আজকে না হোক পরে, পরের বার, আজকে না হোক পরে যখন আসবা তখন।
আচ্ছা ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তিন হাজার টাকা আছে না, ঠিক আছে? বাজার টাজার সব করে দিয়েছি, এখানে তিন হাজার টাকা আছে, ঠিক আছে? তোমার ইচ্ছা মতন যেটা মন চায় তোমরা কিনে খেও, হ্যাঁ?
যেটা মন চায় না হিসাব করে তো খেতে হবে।
হিসাব করে খেতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে ভালো থাকবেন, হ্যাঁ?
হুম, তুমি পাশে আছো দেখে, নাহলে আমাদের আরো কষ্ট হইতো, কি হইতো ভগবান জানে।
আসি, ঠিক আছে, যতটুকু। হ্যাঁ, তোমরা খুশি হয়েছো, তোমরা আনন্দে আছো, এটাই আমি শান্তি, আর কিছু না, ঠিক আছে? তোমরা যে এই যে আনন্দতে আছো, যে আমি তোমাদেরকে ভালো রাখতে পেরেছি, যে যতটুকু পারি চেষ্টা করে, এইটাই আমি শান্তি, ঠিক আছে? তোমরা খুশি
হ্যাঁ, আমরা খুশি হব না বা কেন? আগে যা ছিলাম এর থেকে আমরা যথেষ্ট এখন ভালো আছি তোমার জন্য শুধু।
ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে।
চিন্তা করছিলেন নাকি লেট করছিলাম বলে আসতে?
না না, চিন্তা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা না, লেট হতেই পারে।
আরে লেট হইতেই পারে লোকের, চিন্তা কিসের?
আচ্ছা আচ্ছা, আমার অনেক জায়গায় যেতে হয় তো, কিছু কিছু এমার্জেন্সি কিছু কিছু ফোন আসে তো, সেখানে খুবই কষ্টের মধ্যে যারা আছে তাদের কাছে আমার মানে আগে যেতে হয়। যেরকম কিছু কিছু মানুষ আছে হসপিটাল থেকে ছুটি করে বাড়িতে নিয়ে যেতে পারছে না, মানে সেই সব জায়গায় যেতে হয়।
ও, অনেক রকম সমস্যা।
কিছু কিছু মানুষ আছে হসপিটালে নিয়ে যেতে পারছে না, জন্য একটু দেরি হয়ে যায়। হুম, ঠিক আছে, আপনি চিন্তাটা করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, না না, চিন্তা নেই।
আমি আসবো, ঠিক আছে? কথা যখন দিয়েছি, একটু দুদিন দেরি হলেও আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
তোমরা ভালো থেকো, হ্যাঁ? আর ঠিক আছে, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, সব রকম বাজার আমি করে দিয়েছি, আর যা যা লাগবে প্রয়োজন, হুম, আপনারা কিনে নেবেন, হ্যাঁ?
তুমিও ভালো থাকো।
আসি, হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে।
তুমিও ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসি, হ্যাঁ।
হ্যাঁ।